আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটি মিষ্টি রেসিপি নিয়ে আসলাম। আমি ছানার লাড্ডু বানাবো। লাড্ডু বল বলে বা অন্য কিছু বলতে পারেন, সন্দেশও বলতে পারেন। তো চলেন শুরু করি। প্রথমেই হচ্ছে আমি এক লিটার দুধ দিয়ে দিলাম। এটাকে আমি আগে বলক তুলে নেব। বলক তুলে আর কি ছানা কাটতে হবে, ছানা দিয়ে করবো আমি। তো যখন বলক এরকম চলে আসবে, একটা বলক চলে আসলে তখন এতে হচ্ছে আমি দুই টেবিল স্পুনের মতো সিরকা আর দুই টেবিল স্পুনের মতো পানি মিক্স করে আমি হচ্ছে এই বলক ওঠা এই দুধের মধ্যে হচ্ছে দিয়ে দিব। এটা দিয়ে দিলাম আমি। এখন আলতো হাতে নেড়ে চেড়ে ছানাটা কেটে যাবে, বেশি একটা নাড়াচাড়া করা লাগবে না। এই তো দেখতে পাচ্ছেন ছানা কেটে গেছে। এখন হচ্ছে এটাকে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে ভালো করে ধুয়ে সাইডে রাখবো। অন্যদিকে একটা প্যানে হচ্ছে আমি দু টেবিল স্পুনের মতো চিনি আর এক টেবিল স্পুনের মতো গুড় দিয়েছি, জাস্ট কালার কালার জন্য আনার জন্য। তো এটাকে হচ্ছে আমি একটু গলিয়ে নেব। এই তো যখন এরকম গলে আসবে তখন হচ্ছে এতে আমি ঘি দিব, এক টেবিল স্পুনের মতো ঘি দিলাম। তারপর হচ্ছে সেই ছানাটুকু দিয়ে দিলাম। এক কেজি দুধের ছানা এতটুকু কেন হয় আমি জানি না, বাট যতটুকু হয়েছে তাই দিলাম। এখন এটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এখন এতে হচ্ছে আমি দু টেবিল স্পুনের মতো গুঁড়া দুধ দিলাম। তারপর হচ্ছে আমি আরও দু টেবিল স্পুনের মতো দিয়েছিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। নামানোর পর হালকা ঠান্ডা হলে আমি এরকম গোল গোল করে লাড্ডুর মতো বানিয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন, খারাপ লাগে না। এই তো আজকে ছোটোখাটো একটি রেসিপি। আর কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।